তুমি কিছু চিন্তা করো না, বাবার কাছে যাইতেছি, বাবা সব ঠিক করে দেবে।
বর্ষ, আমার খাস মেহমান আসতেছে, তোমরা যায়া আমার খাস কামরাটা রেডি করো।
জয় গাছ ভান্ডারি বাবার জয়, জয় গাছ ভান্ডারি বাবার জয়।
জয়, জয় গাছ ভান্ডারি বাবার জয়,
জয় গাছ ভান্ডারি বাবার জয়, জয় গাছ ভান্ডারি বাবার জয়।
আয় বস এখানে। তুই এখানে বসিস না, তোর স্ত্রীকে এখানে পাঠা, তুই ওখানে বস। কেমন আছো বা তুমি?
ভালো আছি।
আমি তোদের সব কিছু শুনেছি। চার বছর ধরে তোদের সন্তান হয় না। তোর স্বামী আমাকে সব কিছু বলেছে। কোনো চিন্তা করিস নি, সব কিছু ঠিক হয়ে যাবে। আস্তে আস্তে সব কিছু ঠিক করে দিব আমি, কোনো চিন্তা করিস না। তুমি তোমার স্বামীকে বাসায় পাঠিয়ে দাও, আর তুমি আমার খাস কামরায় গিয়ে বসো।
কি সমস্যা তোমার?
আমাগো বাচ্চা হয় না।
ও এই সমস্যা? সমস্যা নাই, বাবা সব ঠিক করে দিব, শুধু বাবার একটু সেবা দিতে হইব।
কিসের সেবা?
তুমি তোমার জামাইকে যেভাবে সেবা দাও সেভাবে সেবা দেবা, তাহলেই সব ঠিক করে দিব।
এগুলো তো পাপ।
বাবার সাথে করলে পাপ হয় না, সব বাবা ঠিক করে দেবে, বুঝছো? যেভাবে বাবা চায় সেভাবেই দিবা, ঠিক আছে? সব ঠিক করে দিব।
ঠিক আছে।
জয় গাছ ভান্ডারি বাবার জয়, জয় গাছ ভান্ডারি বাবার জয়।
ওকে কি সবকিছু শিখিয়ে দিয়েছো?
হ্যাঁ বাবা, ওকে সব শিখিয়ে দিয়েছি।
তাহলে চলো শুরু করা যাক।
হ্যাঁ বাবা, শুরু করা যাক।
कोइला बियाह तू मोटा जइबो हो, खइबो मेहरी के हाथे का गोटा जइबो हो।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কি অবস্থা? কিছুদিন যাবত আপনাকে চিন্তিত মনে হইতাছে।
আরে ভাই বললেন না, এতদিন বাচ্চা হয় না ঠিক আছে, এখন বাচ্চার সুসংবাদ পাইছি, কিন্তু সাংসারিক জীবন অনেক সমস্যা হইতাছে, ঝগড়া হইতাছে। আমার বউ প্রতিদিন বাবার কাছে যাইতেছে, কি হয়েছে বুঝতে পারলাম না।
এটা কোন বাবা?
বাবা গাছ ভান্ডারি নামে এক বাবা আছে, ওই বাবা।
ও ওই বাবার কাছে, ওই বাবার কাছে গিয়ে তো আমাদের কিছু সমাজের মানুষ মনে করেন গুমরাহের দিকে গেছে গা, কিছু মানুষ জিনার সাথে লিপ্ত হয়েছে, কিছু মানুষ নেশার সাথে লিপ্ত হয়েছে, কিছু মানুষ মনে করেন অনেক খারাপ অবস্থায় চলে গেছে। কিন্তু আপনার বিবিকে ওই জায়গায় পাঠানো উচিত হয় না। আপনার বিবিকে আপনি একটু চোখে চোখে রাখেন।
ঠিক আছে ভাই, আমার বিবিকে চোখে চোখে রাখেন।
বাবা না কইছে একটা গাড়ি নামাইতে রোডে, বুঝছেন? জয় গাছ ভান্ডারী বাবার জয়, জয় গাছ ভান্ডারী বাবার জয়।
কি হলো ভাই, আপনার বাবার নামে কোনো জয়ধ্বনি দিতেছেন না?
আপনার বাবা তো ভন্ড ভাই, আপনার বাবার লেগে আমার সংসার শেষ হয়ে গেছে। আপনার বাবা আমার বউর সাথে আকাম করতেছে।
কি কোন ভাই, এই মেয়েগুলো কি করেন আপনার বাবার নামে? কোনো প্রমাণ আছে আপনার কাছে?
চলেন আপনাকে দেখাইতেছি আপনার বাবা কি করতেছে।
চলেন।
তোমার হাতটা কি নরম, চুলার।
দেখেন আপনার বাবা কি করতেছে।
বর্ষ, তোমরা যা দেখছো তা সত্য নয়।
আপনার জন্য আমার সংসারটা শেষ হয়ে গেছে, দেখতেছি তো আপনি কি করছেন আমার বউর সাথে।
বাবা আপনার দিয়ে আমি কখনো আশা করি নাই বাবা।
ধর শালা রে,
বাবারে খাইছি।
ওই হালায় বন্ধ,
এলাকার মহিলা কতগুলো মহিলা নষ্ট করছে বাবা।
কি হয়েছে ভাই?
ভাই ওই হালায় বন্ধ ভাই। বাবা
ভাই, মানুষের খারাপ সময় ভালো সময় উভয় সময় আছে, কিন্তু ওই সমস্ত ভণ্ড সাধু বাবারা মনে করেন মানুষের খারাপ সময়কে কাজে লাগিয়ে মানুষকে গুমরাহির দিকে নিয়ে যায়।
হ্যাঁ ভাই, পরে এখনই পিড়ে এলাকা গ্রাম ছাড়া করতে হবে।
চলেন চলেন ভাই চলেন।